সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো প্রতিবেদনে অংশ নিয়ে এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা ভালো আছে 5 ফুট 4 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা আপনার অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। তো পরিবারে ওনার বাবা মা দুইজনই সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ওনার একটি ছোট ভাই আছে। তো বর্তমানে আপনার হচ্ছে চাচাদের বাড়িতে থাকে। তো ওনাদের এখানে থেকে উনি একটি বিউটি পার্লারে চাকরি করে, সেখান থেকে যতটুকু স্যালারি আসে নিজের এবং ছোট ভাইয়ের পড়াশোনার খরচটা চালাচ্ছে। তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু আসলে গার্জিয়ানহীনতার অভাবে উনি ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না। আর ওনাদের চাচাদের আর্থিক অবস্থা অতটা সচ্ছল নয় বিধায় উনি মূলত বিয়ে শাদীর বিষয়ে আপনার সামনের দিকে অগ্রসর হতে পারছে না। তো সেই জন্য এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাচ্ছে যে ওনার বয়সের সাথে মিলিয়ে একজন ভালো মনের মানুষ, যে তার সার্বিক অবস্থা জেনে শুনে তার দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। প্রথমবার প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা চায় না, চায় একজন দায়িত্ববান লোক, যে বিবাহিত বা একটু বয়স বেশি হলেও উনি বিয়ে বসতে বা জীবনসঙ্গী করতে রাজি আছে। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে অসহায়ত্ব নিয়ে পড়ে আছে, বিয়ে বসতে পারছে না, তো সেই ক্ষেত্রে আপনারা ওনার সাথে কথা বলে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের মনের সাথে মন যদি মিলে যায় বা সব কিছু যদি জেনে শুনে আপনারা একমত হন, সম্পর্ক তৈরি করতে পারেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার, ওনার সাথে কথা বলে নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করেন। প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।